আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি, বহু দরকারি আমলটি। এই আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন আপনি বুঝবেন কত গুরুত্বপূর্ণ এই আমলটি। তাই আপনি কিভাবে আমলটি করবেন, কোন নিয়মে করবেন এবং এভাবে আমল করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজে অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প একটু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প সময় ব্যয় করে যদি আপনি অনেক উপকৃত হতে পারেন, আপনি লাভবান হতে পারেন, তাহলে তো আপনার জন্য ভালো। এজন্য আপনি অল্প সময় ব্যয় করে আপনি এই দামি আমলটি শিখুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন, আপনি উপকৃত হতে পারবেন। বা আপনি যখন উপকৃত হবেন তারপরে অন্যকেও আপনি এই সাজেশন দিতে পারবেন যে এভাবে এভাবে তুমি আমল করো, তাহলে তুমি উপকৃত হতে পারবে, তাহলে আপনি আরো বেশি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোন, এই আমলটা আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে। যখন আপনি রাতে এশার নামাজ আদায় করবেন, এশার নামাজ আদায় করে আপনার সব কাজ শেষ করে যখন বিছানা যাবেন, বিছানা যাওয়ার পূর্বে আপনি আপনার বিছানাটাকে সুন্নত তরিকায় ঝেড়ে নেবেন, পরিপাটি করে নেবেন। কেমন করে? তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার বিছানাটা ঝেড়ে নেবেন, তারপরে ভালো করে পরিপাটি করবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় অবশ্যই আপনাকে অজু করতে হবে। একেবারে সুন্দর করে আপনি উত্তম রূপে অজু করে তারপর আপনার বিছানায় চলে আসবেন। তারপরে বিছানায় বসে বসে আপনি এই আমলটি করবেন। অনেক পরীক্ষিত আমলটি, আপনি আমলটি করে দেখুন আপনার কি হয়। তারপরে এভাবে বিছানায় বসে তারপর আমলটি শুরু করবেন। সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত ধরনের গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাতে হবে, তওবা করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। তো আপনি যদি ক্ষমা চাওয়ার দোয়াটি পারেন তাহলে তো ভালো, অন্যথায় বাংলায় আপনি মনে মনে বলবেন, হে আল্লাহ, আপনি ছাড়া তো আর কেউ গুনাহ মাফ করতে পারবে না, আপনারই শক্তি রয়েছে, আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেলছি, গুনায় আমার সারা শরীর জর্জরিত হয়ে গিয়েছে, পাহাড় পরিমাণ আমি গুনাহ করে ফেলেছি, এখন আমি কি করব, আমি নিরুপায় হয়ে গিয়েছি, আপনি আমাকে সাহায্য করুন, আমার গুনাহ মাফ করে দিন, আমাকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে আপনি মনে মনে বাংলায় বলবেন। আর যদি পারেন আরবিতে তাহলে তো ভালো, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? তারপর আপনি আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন, আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং পূর্ণ বিশ্বাস আপনি রাখবেন, পূর্ণ ইয়াকিনের সাথে আপনি এই আমলটি শুরু করবেন, এই দোয়াটি পাঠ করবেন। তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিনই পারবেন আমার সেই সমস্যা দূর করতে। যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি বারবার স্মরণ করবেন এবং মনে মনে নিয়াত করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সে উদ্দেশ্য পূরণ করে দেন, বাস্তবায়ন করুন। এভাবে আপনি মনে মনে নিয়াত করে তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। তার কারণ এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া। যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে শেষে যখন 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা হবে, তারপর আপনি শেষে তিনটি ফু দেবেন। তারপর আপনাকে সর্বশেষ একবার পাঠ করতে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মোট 500 বার আপনি এটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার। তারপরে পুরো ইস্তিগফারটি আপনি একবার পাঠ করবেন, মোট 500 বার। তো প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর এই আমলটি করতে তো অনেক সময় লাগবে। অনেক সময় লাগবে না, সর্বোচ্চ আপনার 15 মিনিট সময় লাগবে এই আমলটি করতে। এই 15 মিনিট সময় ব্যয় করে আপনি অনেক উপকৃত হতে পারবেন, অনেক লাভবান হতে পারবেন। এই জন্য এই আমলটি আপনি করে দেখুন কি হয়। আপনি এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর আমলটা আপনি করে দেখুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তারপর সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করার পর ফু দেওয়া দরকার নেই। তারপর আপনি কি করবেন? আপনি মোনাজাত করবেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। যে উদ্দেশ্যে আপনি এই আমলটি করলেন, আপনার বিপদ রয়েছে, কঠিন বিপদ রয়েছে, আপনি রোগে আক্রান্ত রয়েছেন, আপনার পেরেশানি রয়েছে, হতাশা, দুশ্চিন্তা, তারপর আপনার রিজিকের সমস্যা, এভাবে আপনি আমল করুন। আমল করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, মহান রব্বুল আলামিন অবশ্যই সেই সমস্যা থেকে আপনাকে উদ্ধার করবেন। তার কারণ এই আমলটির অনেক শক্তি রয়েছে, অনেক পাওয়ার রয়েছে, কার্যকারী এই আমলটি। এই আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। তবে যে কোনো একটি উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন। মনে করেন আপনি এক সপ্তাহ একটি উদ্দেশ্যের জন্য আমল করলেন, এই উদ্দেশ্যটা যখন পূর্ণ হয়ে যাবে তারপরে অন্য একটি সমস্যার জন্য আপনি আমল করবেন। মনে করেন আপনি রোগে আক্রান্ত রয়েছেন, এর জন্য এক সপ্তাহ আপনি আমল করলেন, রোগ আপনার ভালো হয়ে গেল, রোগ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করলেন। এরপরে অন্য একটি সমস্যার জন্য এই আমলটি করবেন। তো আপনি যদি মামলা মোকদ্দমা আটকে যান, কোনোভাবেই আপনি খালাস পাচ্ছেন না, তো এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি মুক্তি পাবেন। রিজিকের সমস্যা, এভাবে আপনি আমল করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, অবশ্যই আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের সমস্যা দূর করে দেবেন। তো এভাবে আমলটি করে আপনি রাতে ঘুমিয়ে পড়বেন। ঘুমানোর সময় আপনি মনে মনে চিন্তা করবেন, নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ আমাকে ফজরের সময় আপনি জাগ্রত করে দিবেন। আমার যদি ফজরের নামাজ মিস হয়ে যায় তাহলে অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, এই জন্য আমাকে ফজরের সময় আপনি জাগ্রত করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তার কারণে আমলটি অনেক পরীক্ষিত এবং কার্যকারী একটি আমল।